দর্শক, যত লার্নিং তত আর্নিং। আপনিও জানেন, আমিও জানি যে আরব দেশে যদি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে চান, অবশ্যই আরবিতে কথা বলা জানতে হবে, শিখতে হবে ইনশাল্লাহ। শত শত প্রবাসী ভাই আলহামদুলিল্লাহ আমার এই চ্যানেলের মাধ্যমে আমার অলসো আমি যে বইটি তৈরি করেছি, বইটি প্লাস হচ্ছে বইটির কোর্স তৈরি করা আছে পেজ বাই পেজ, এই সব কিছু মিলেই খুব সুন্দরভাবে আরবিতে কথা বলা কথা বলতেছেন, পারতেছেন ইনশাল্লাহ আপনিও পারবেন। আর হচ্ছে যুগ যুগ ধরে আমাদের সম্মানিত পুরাতন প্রবাসী ভাইরা যেভাবে কথা বলে আসছেন, ওই ধারাবাহিকতা আমি সব কিছু তৈরি করেছি এবং ক্লাসগুলো ওইভাবে তৈরি করি। দর্শক, কাম টু পয়েন্ট, ভালো লাগলে ভিডিওর নিচে সাবস্ক্রাইব অপশনটি আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আচ্ছা, এখানে সর্বপ্রথম দেওয়া আছে কি বুসা। বুসা মানে হচ্ছে ইঞ্চি, বুসা মানে কি ইঞ্চি। এখন দেখেন আমরা দৈনন্দিন জীবনে বিভিন্ন কর্মক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি এটা কত ইঞ্চি, তাই না? তাহলে এটা মানে কি? এটা মানে হচ্ছে হাদা। তাহলে কত মানে কি? কত মানে হচ্ছে কাম। কাম খুবই গুরুত্বপূর্ণ একটি শব্দ, ঠিক আছে? হয়তো অনেকেই দীর্ঘদিন থেকে আমাকে ফলো করেন যে একই শব্দ বাক্য, ভাই প্রতিদিন আমি নতুন নতুন অনেক সাবস্ক্রাইবার পেয়ে থাকি। আপনি যেই সংস্থাতে যান না কেন বা থাকেন না কেন, যেই কর্মসংস্থানে আছেন, বাট তার আগে মনে রাখবেন আপনাকে যে মৌলিক কথোপকথন, বেসিক কথোপকথন আপনাকে জানতে হবে। এটা না জানলে আপনি এই আপনার সংস্থার যে কয়েকটি বাক্য বা শব্দ আছে এগুলো সহজে পারবেন না, বা ওগুলো আপনি পারলেন মানলাম, কিন্তু আপনার দৈনন্দিন জীবনে ঘুম থেকে ওঠার পরে চলাফেরা, কথা বলতে, এইটা সেটা বেসিক কনভারসেশন অবশ্যই আগে লাগবে, ঠিক আছে? তাহলে যেটা বলতে চেয়েছি বুছা, বুছা মানে কি ইঞ্চি। তাহলে কত ইঞ্চি, তাহলে কত মানে কি কাম, ইঞ্চি মানে বুছা, সো কাম বুছা। আর কখনো যদি আরবিতে কাউকে প্রশ্ন করেন তাহলে কথা শেষে একটু ধাক্কা দিবেন, তখনই সেটি প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। যেমন হচ্ছে কাম বুঝা কত ইঞ্চি, ঠিক আছে? কাম নফর কতজন লোক, কাম পুলুস কত টাকা। আচ্ছা, তো এরপর লিখেছি সারিতা বুঝা ইঞ্চি টেপ। যেমন হচ্ছে ওয়েন সারিতা বুঝা ইঞ্চি টেপ কোথায়, সারিতা মানে হচ্ছে ট্যাফ, ট্যাফ। তাহলে ওয়েন সারিতা বুঝা ইঞ্চি ট্যাফ কোথায়, এই ইঞ্চি টেপটি ওখানে পাঠাও, হতে পারে না ইঞ্চি টেপটি এদিকে দাও। ভাই এখন আমি এখানে ইঞ্চি টেপ দিয়েছি, এমনও তো হতে পারে কলমটি এদিকে দাও, ফাইলটি এদিকে দাও, চেয়ারটি এদিকে দাও। যাক, আমি কয়েকটা বলেছি, আপনি এভাবে ট্রাই করেন। হ্যাঁ, তাহলে এদিকে মানে কি মিন্নি মানে দিকে, তাহলে জিব মিন্নি, জিব মানে দাও, জিব মিন্নি এদিকে দাও। তাহলে হাদা সারিতা বুচা জিব মিন্নি, হাদা মানে এই বা এইটা, হাদা সারিতা বুচা, এই সারিতা বুচাটি জিব মিন্নি এদিকে দাও। ওয়েন সারিতা বুচা, ওয়েন মানে কোথায়, when, when খাতায় নোট করেন। আচ্ছা, ওয়েন মানে কোথায়। এরপর লিখেছি এন্তেজার, এন্তেজার মানে হচ্ছে অপেক্ষা করা। যেমন হচ্ছে আমি অপেক্ষা করিতেছি আনা এন্তেজার, আমি দেখতেছি আনা সুপ, আমি খাচ্ছি আনা আক্কেল, তাই না, এরকম। সবুর, সবুর মানে হচ্ছে ধৈর্য, সবুর ধৈর্য। গালি দামি, যেমন হচ্ছে আচ্ছা এন্তেজার, এন্তেজার কি লিখেছি দেখেন, এন্তেজার মানে অপেক্ষা করা। আচ্ছা আমি শব্দগুলো আগে একটু বলে যাচ্ছি। এন্তেজার অপেক্ষা করা, সবুর ধৈর্য, গালি মানে দামি, ওয়াজেদ গালি অনেক অনেক দামি, ওয়াজেদ মানে অনেক, আদ সংখ্যা, এসহাব অ্যাম্বুলেন্স, এখতবার পরীক্ষা, ঠিক আছে, সৌদ শব্দ, লাত্তা সৌদ শব্দ করিও না, বা লা সৌদ শব্দ করিও না, লেশ সৌদ শব্দ করো কেন, সাই মানে কিছু, তাহলে কুল্লু সাই সব কিছু আমরা এইভাবে বলতে পারি। দর্শক, ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আমি প্রথম প্রথম অনেকগুলো শব্দ দিয়ে কিছু বাক্য তৈরি করার কৌশল ধরে দিয়েছি। লাস্টের শব্দগুলো দিয়ে আপনি এরকম বেশি বেশি বাক্য তৈরি করে শুধু গিরগির করতে।